সামনে গরম আসতেছে, জায়গা সংকট, গরু আর পাতলা করে দিতে হবে, যার কারণে কিছু বকনা, সার এবং গাভী এবার মিলে আমরা বিক্রি করে শেডটাকে একটু মানে পাতলা করবো আর কি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এসেছি Zaker Dairy Farm. আমরা Zaker Dairy Farm যে ষাঁড় বাছুরগুলো আছে সেই ষাঁড় বাছুরগুলো নিয়ে আমরা একটু বয়স কত, দাঁত হয়েছে কি না, বিক্রি করবে কি না, সেই বিষয় নিয়ে একটু কথা বলবো। এগুলো মূলত আমরা ষাঁড় বাছুরগুলো দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তাই না?
জি জি স্যার আছি।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
স্যার এটা দুই বছর।
এটা কি দাঁত হয়েছে নাকি?
হ্যাঁ দাঁত এটা দুই দাঁত।
এটা কি বিক্রি করবেন?
জি স্যার এটা বিক্রি হয়েছে।
এটা বিক্রি করবেন তাই না?
জি স্যার।
এটা কি মানে কষার কাছে বিক্রি করবেন নাকি অন্য কারো কাছে?
এটা স্যার মূলত ব্রিডিং এর জন্য আমরা তৈরি করছিলাম, আমাদের জায়গা সংকটের কারণে আমরা আসলে এটা করতে পারতেছি না, জাম্পিং করার কোনো জায়গা নাই, এবং এই জন্য এই চিন্তা ভাবনা করছি যে ভালো একটা যদি খামারি পাই যেটা দেশের জন্য কাজ করবে, ঠিক আছে, খামার সারগুলা রাখতে পারবে, তাদের কাছ থেকে দিতে পারলে আমরা সবচেয়ে খুশি হব।
হ্যাঁ, এর মার রেকর্ড কেমন ছিল?
এটা ছেচল্লিশ লিটার, ছেচল্লিশ পঁয়তাল্লিশ ফ্লেকভি।
ছেচল্লিশ। আর ওই পিছনে আমরা একটা এই যে এইটা কি জাতের গরু?
হ্যাঁ ফ্লেকভি।
এটা ফ্লেকভি।
জি স্যার এটা ফ্লেকভি।
হ্যাঁ, এটা সম্পর্কে জানছি। আর মার রেকর্ড কেমন ছিল?
এটা স্যার আমাদের এখানে যে ব্রিডিং এর জন্য আমরা যে কয় চারটা বোল রেডি করছিলাম, এগুলা সবই মায়ের দুধের রেকর্ড চল্লিশ প্লাস।
হ্যাঁ,
জি স্যার, এজন্য এগুলার আমরা ইউএস এর যে সিমেন্ট গুলা এগুলা আইনা ই করছিলাম যাতে আমরা ব্রিডিং করাইতে পারি।
চল্লিশ প্লাস তাই না? হ্যাঁ জি। আর এই পিছনে এই যে পুরোপুরি খয়েরি কালার, চল্লিশ প্লাস।
হ্যাঁ এটা এটা এটাও এটা ফ্লেকভি। জি হ্যাঁ সবই চল্লিশ প্লাস।
এটার দাম কেমন হবে এগুলোর?
এটা দাম আসলে স্যার এইগুলার তো আসলে মাংসের হিসেবে বলা যায় না, এটা যারা লালন পালন করবে এবং ব্রিডিং এর জন্য নেবে তাদের জন্য আসলে ওইটা দামের সাথে বনে না।
হ্যাঁ,
তবে যদি কোনো খামারি আসে, খামারিদের কাছ থেকে দিতে পারলে আমরা সাশ্রয় মূল্য দিব।
তারপর হুম তাই। আর এই যে এইটা এইটা এইটা
জি এটাও স্যার ফ্লেকভি।
হ্যাঁ, এই যে ফ্লেকভি।
হ্যাঁ এটা হচ্ছে একবারে জেনুইন যে ফ্লেকভির কালার, একদম মাথা, তারপর হচ্ছে বডি, ঠিক আছে, সব একবারে পিওর ফ্লেকভি।
হ্যাঁ
এটা ব্ল্যাক লাইন আর কি বেশি আছে এটা।
হুম, এটা বেচা কিনা কোনো দাম টাম বলবেন না?
না স্যার দাম বলতে এখন যদি কোনো খামারি আসে সরাসরি, ঠিক আছে, সরাসরি আসলে তাদের সাথে কথা কুপনের মাধ্যমে যেটা তাদের এবং আমাদের বিক্রি করলেও লস হবে না, বা একটা খামারি যদি নিয়ে তাদের তাদের লাভবান হয়, ওই দৃষ্টিকোণ থেকে একটা দাম নির্ধারণ করে আমরা এটা দিয়ে দিব।
হ্যাঁ, ওকে। আর এই পাশে এই যে ছোট ছোটগুলো,
হ্যাঁ এগুলা বিক্রি করবো যারা ওই যে কোরবানিতে টার্গেট করে নিতে চায়, ঠিক আছে।
হ্যাঁ হুম
আমাদের সবগুলাই মনে করেন যে আমরা তো পর্যাপ্ত পরিমাণে দুধ খাওয়াই, প্রত্যেকটা বাচ্চাকে দশ ভাগের এক ভাগ করে কন্টিনিউ চলে, আর ওভারও খাওয়াই আমরা, যার কারণে এগুলা মানে হৃষ্টপুষ্ট ভালো হয়েছে ছোটবেলা আমরা দুধ বেশি দেওয়ার কারণে।
হ্যাঁ, এগুলোর বয়স কেমন হয়েছে?
এটা স্যার দশ মাস আছে, বারো মাস আছে, চোদ্দ মাস আছে, ওই দিক থেকে এগুলা আছে স্যার আপনার বারো মাস, এই যেগুলা বারো মাস, এটা চোদ্দ মাস।
বারো মাস চোদ্দ মাস, তাই না? এগুলো সব বিক্রি হবে।
জি স্যার, হ্যাঁ জি জি স্যার, এগুলো সব বিক্রি হবে।
এরকম এই ষাঁড় বিক্রি হওয়ার উপযোগী আছে কতগুলো?
এখানে আছে স্যার চোদ্দোটা, ওইদিকে আরো সার আছে ছোট, আর বাচ্চা আছে।
চোদ্দ। ও ওই পাশে আরো আছে, তাই না? এগুলো সব বিক্রি করবেন।
জি স্যার, হ্যাঁ হ্যাঁ, মানে ষাঁড় বাচ্চা এবং বকনা বাচ্চা মানে কিছু আমরা কমাবো জায়গা সংকটের কারণে, ষাঁড় এবং বকনায় কিছু জায়গা সংকটের কারণে আমরা কমাই দিব।
ও
সামনে গরম আসতেছে,
ওই কোন বকনাগুলো বিক্রি করবে একটু দেখান।
বকনাগুলো স্যার এদিকে আছে, আমাদের সব হাই ইলেকট্রিশিয়ানের বকনা।
চলেন যাই একটু। এই
যা
এই যে বকনাগুলো শুয়ে আছে, এইগুলো বিক্রি করবেন?
জি স্যার।
আসলে কিন্তু বকনাগুলো অনেক চমৎকার সুন্দর, ভালো খাবার দাবার দিয়ে তৈরি করেছে জাকের ডেইরি। তো জাকের ডেইরি মানে তো একটা সুন্দর বাছুর। জাকের ডেইরির মূল আকর্ষণ কিন্তু এরকম সুন্দর সুন্দর বাছুর। এইগুলোর কেমন দামে বিক্রি হবে আলামিন ভাই?
স্যার এগুলার দাম আসলে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, এটা সবাই জানে।
হ্যাঁ
আর মূলত যেহেতু আমরা হাই ইলেকট্রিশিয়ানের গাভী পালন করি এবং হাই ইলেকট্রিশিয়ানের গাভী উৎপাদন করি, আমরা তো মূলত বাচ্চা থেকে গাভীগুলো উৎপাদন করি, যার কারণে আমাদের দুধগুলা বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ
এবং আমরা রেকর্ডের যে বোলগুলো আছে, ঠিক আছে, আমাদের রেকর্ড খাতাও আছে এবং কাঠি আছে, ওই হিসাবে আমরা এগুলাকে তৈরি করি।
হ্যাঁ
আমাদের ফার্স্ট ইলেকট্রিশিয়ানে প্রত্যেকটা বকনারই আপনার পঁচিশ, আঠাশ, ছাব্বিশ, চব্বিশ, মানে বিশের উপরেই, আমার নাইনটি নাইন পার্সেন্টই বিশের উপরে। যদি কোনো একটা কারণবশত দিয়ে একটা মিস হইতে পারে, বাট আমরা নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে আপনার এই বিশের উপরে দুধ আসে। আমাদের এই যে রিসেন্টলি যে দুই তিনটা গাভী বাচ্চা দিছে, এগুলা সব পঁচিশ, ছাব্বিশ, চব্বিশ হিসাব হচ্ছে ফার্স্ট ইলেকট্রিশিয়ানে। এখন বাচ্চার হিসাব করতে গেলে স্যার একটা গাভী এবং বাচ্চার ডিফারেন্স প্রায় ওই কাছাকাছি চলে আসে। কারণ হচ্ছে আমরা চাই কি যে এটা আমরা পালবো এবং এটা থেকে আরো ভালো কিছু আসবে। কারণ এমন একটা মানে পরিবেশ এবং পরিস্থিতি যে সামনে গরম আসতেছে, জায়গা সংকট, গরু আরো পাতলা করে দিতে হবে, যার কারণে কিছু বকনা, সার এবং গাভী এবার মিলে আমরা বিক্রি করে শেডটাকে একটু মানে পাতলা করবো আর কি।
জি। না, আপনাদের কাছে যে চমৎকার সুন্দর সুন্দর এই যে ফ্লেকভি বকনা আছে, তো ফ্লেকভি বকনা নিলাম, এর সিমেন্ট পাবো কোথায়?
জি স্যার, এখন তো সিমেন্ট কিছু স্টকে আছে, আমরা আমরা যতটুকু জানি স্যার কিছু স্টকে আছে, এইগুলোই দিচ্ছে। আর রাগবির সাথে যদি স্যার ফ্রিজিয়ান ক্রস করা তাহলে তো রেজাল্ট মানে ততটা খারাপ হয় না। যেমন ধরো ফ্রিজিয়ানের সাথে আমরা ফ্লাগবি যেগুলা ক্রস করাইছি ওইগুলাও তো কিন্তু দেওয়া, ওই যে আমাদের যে বোলটা দেখতে পারলেন এটা কিন্তু আমরা ফ্রিজিয়ানের সাথে ক্রস করানো।
হুম
তাহলে আমাদের দৈহিক গঠন মানে কি কেউ কি বলতে পারবে যে এটা মানে ক্রস বা কিছু? সেম ওইটার ক্ষেত্রেও এই সেমই হবে।
আপনার ভিডিওতে দাম বলতে চাচ্ছেন না কেন?
স্যার দামের সাথে যদি আমরা বলি তাহলে এখানে একটা মানে তর্ক বিতর্ক তৈরি হয়ে যায়। যেমন ধরেন আপনার ভিডিওতে কিছু মানুষ আনাড়ি আছে, যারা ভিডিও দেখবে, প্রফেশনাল কিছু লোক আছে, আনাড়ি যারা আছে তাদের ভিতরে দেখতেছে একটা কি কমেন্ট করছে, তর্ক বিতর্ক সৃষ্টি হয়ে যায়, ঠিক আছে। আমরা চাচ্ছি না যে আপনারা বিতর্কিত হন, ঠিক আছে। আমরা প্রয়োজন আমাদের কাছে ফোন করুক, ঠিক আছে, ফোন করে দাম শুনতে পারবে বা ভিডিওগুলো দেখতে চাইলে তাও দেখতে পারবে। এবং সবচেয়ে ভালো যেটা, সরাসরি আসা। একজন খামারিদেরকে আমার যেটা পরামর্শ স্যার, সেটা একটা গরু কিনে বিশ হাজার টাকা লস না দিয়ে একটা খামারে বা হাটে গিয়ে দুই হাজার টাকা খরচ করাটা হচ্ছে লাভবান। এতে কি হবে, তার সঠিক জিনিসটা জানা হবে, বোঝা হবে। দূর থেকে ফোনে কথা বলা, এটা থেকে আপনার ক্ষতি এবং লসের আশঙ্কা থাকে। সরাসরি আসা দেখলে দুই হাজার টাকা খরচ হইলো, আপনার গরু পছন্দ হলো না, তাও লাভ, বিশ হাজার টাকা লস হলো না। এর জন্য আমি প্রত্যেকটা খামারিকে, যারা নতুন উদ্যোক্তা আছে, বিশেষ করে যারা মানে শুরু করতে যাচ্ছে, তাদেরকে বলবো যে আপনি সরাসরি খামারে আসেন, সরাসরি খামারে আসেন। খামার ভিজিট করলে আপনার এক্সপিরিয়েন্স বাড়বে। এক একটা খামারে যাবেন, এক এক ধরনের একটা জিনিস শিখে আসতে পারবেন যতক্ষণ সময় থাকবেন। তাদের রুলস রুটিন, তাদের ব্যবস্থাপনা, তারপর হচ্ছে আপনার ফুড ম্যানেজমেন্ট, মানে আদার্স সব কিছু মিলাই তার একটা এক্সপিরিয়েন্স হবে। তাহলে একে একে দুই হচ্ছে, তার শিক্ষা হচ্ছে এবং তার গরুটাও দেখা হচ্ছে।
এই বকনাগুলোর কি রেকর্ড কিপিং আছে আপনাদের কাছে?
জি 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 স্যার, আমাদের প্রত্যেকটা গাভীর আপনার ভ্যাকসিন থেকে শুরু করে এবং মানে কৃমিনাশক থেকে শুরু করে এবং মেজর যে ট্রিটমেন্টগুলো হয় অ্যান্টিবায়োটিকের, এইগুলার রেকর্ড এবং ইয়ে প্রজননের, ডেলিভারির, এগুলা সবই আছে। সব রেকর্ডই আমরা করে রাখি। শুধু ওই যে ভিটামিন ক্যালসিয়াম দেওয়া হলে অনেক সময় ওই রেকর্ডটা রাখা হয় না, কারণ ওইটা কোনো মেজরের ভিতরে মনে হয় পড়ে না। আর যেগুলো অ্যান্টিবায়োটিক ইউজ হয়, রোগ নির্ণয় করা যায়, ওইগুলা রোগ সহ আমরা চিকিৎসা রেফারেন্স সহ আমরা এটা রেকর্ড করে রাখি।
আলামিন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। বন্ধুরা, এই যে Zaker Dairy Farm দেখুন ছোট ছোট বকনাগুলো কত চমৎকার সুন্দর এবং স্বাস্থ্য। হ্যাঁ, প্রতিটা বকনা আসলে উনি তো প্রচুর পরিমাণে দুধ খাওয়ান এবং তিনি যে বোতলে দুধ খাওয়ান, এইভাবেই কিন্তু তার এই বাছুরগুলো চমৎকার সুন্দর করেছে। যারা ষাঁড় বাছুর বকনা বাছুর কিনতে চান, এই ভিডিও জুড়ে কিন্তু দেখছেন মোবাইল নাম্বার আছে, সরাসরি এই মোবাইলে কন্ট্যাক্ট করে চলে আসবেন। আলামিন একটা সুন্দর কথা বলেছে যে আপনারা ওই বিশ হাজার টাকা লোকসান না দিয়ে দুই হাজার টাকা খরচ করে আসুন, আইসে দেখে শুনে তারপরে আপনারা ইচ্ছা হলে নিলেন, না হলে নিলেন না, দেখে শুনে নিন।
জি স্যার।
সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।